গাজীপুর-৪ শাহ রিয়াজুল।
আদায় করছি। দল আমাদের সকলের প্রাণপ্রিয় চেয়ারম্যান বেগম খালেদা জিয়া প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবচেয়ে বেশি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার কাপাসিয়াবাসীর প্রতি। আমি দলের সম্মান রাখতে চাই। ইনশাল্লাহ আপনাদের সবাই কাপাসিয়াবাসীকে নিয়ে আমরা বিএনপিকে ধানের শীষের আসনটি কাপাসিয়া থেকে আমরা বিপুল ভোটে যে আমরা সারা উপজেলায় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন বহু আগে থেকে আমরা পুরোপুরি নির্বাচনী প্রচারণায় আমাদের নেতা কর্মীরা প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ড, প্রতিটি গ্রাম, পাড়া, মহল্লায় ইতিমধ্যে আমাদের নেতা কর্মীরা ধানের শীষের বার্তা, দেশনায়ক তারেক রহমানের 31 দফার বার্তা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুভেচ্ছায় আমরা বার্তা পৌঁছে দিয়েছি। এবং ইনশাল্লাহ এই সামনের যে 3 মাস আমরা আশা করছি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ইনশাল্লাহ প্রতিটি ঘরে ঘরে ধানের শীষ মার্কাটা পৌঁছে যাবে এবং মানুষ দলমত নির্বিশেষে সবাই ধানের শীষের বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানের পক্ষে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পক্ষে ইনশাল্লাহ রায় দিয়ে এখানে ধানের শীষকে কাপাসিয়া থেকে
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
লাল গোলাপ শুভেচ্ছা বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে। হান্নান রিয়াজুল হান্নান রিয়াজুল হান্নান রিয়াজুল।